ডিম পাড়ার সময় আমার আর একটা সমস্যা হয়েছিল যে ডিম আটকে মারা যায়। আর নতুন খামারে আমি তো বুঝতে পারলাম না, ডিম থেকে ডিম থেকে আমার যদি বিশ হাজার টাকা আসে, আর যদি আমি যদি এক হাজার বাচ্চা বাইর করি ভাই আমার অনেক টাকা কিন্তু। আমার পনেরো চোদ্দ দিন পর পরে আমার মনে করেন যে তিরিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার উপরে বাচ্চা থেকে থাকে। এটা মূলত আমি বিশ ডিম করার জন্য রাখছি। এখানে পঁচিশটা মুরগি আছে আমার, মহিলা আছে আমার মনে করেন যে একুশটার মতো, আর পুরুষ আছে চারটা।
আসলে কোয়েল পাখিতে লাভ হয় কিনা? অনেকেই বলে যে ভাই এক হাজার কোয়েল পাখিতে মাত্র এই কয় টাকা লাভ। আসলে বাস্তবতাটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রাশেদুল বাপ্পি। আজকে আমি আসছি রংপুর জেলার এটা পাগলাপীর, পাগলাপীর নামক এক স্থানে দেড় কিলোমিটার আসলে এটা হচ্ছে বিড়াবাড়ি বলে। তো ওখানে একবারে নতুন উদ্যোক্তা, একবারে হচ্ছে ইয়াং উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা, আসলে কোয়েল পাখির খামার করে তিনি বেশ লাভবান হচ্ছেন। আহ তিনি আসলে ইনকিউবেটরে বাচ্চা ফুটাচ্ছেন এবং সেই বাচ্চাগুলো আসলে বাজারজাত করতেছেন। আসলে কোয়েল পাখিতে লাভ হয় কিনা? অনেকেই বলে যে ভাই এক হাজার কোয়েল পাখিতে মাত্র এই কয় টাকা লাভ। আসলে বাস্তবতাটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো, কেমন টাকা খরচ হচ্ছে, আয় ব্যয়ের হিসাব। ভিডিওটা যদি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন একটা ভালো অভিজ্ঞতা অবশ্যই পাবেন। আর আসলে নতুন খামারি এবং আসলে যারা সিনিয়র ভাইরা আছেন, ইনি যেহেতু বাচ্চা উৎপাদন করতেছেন, আপনারা তার থেকে কিন্তু বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। এটা আসলে কিভাবে কি হলো একটু বলেন না।
শুরুটা ওই সবার ক্ষেত্রে যা হয় আমারও ক্ষেত্রে তাই হয়েছিল। হ্যাঁ, আমি প্রথমে পাঁচ ছয়টা পাখি দিয়ে শুরু করছিলাম। পাঁচ ছয়টা পাখি শুরু করার পর আমি দেখি পাঁচটা পাখি আমার চারটা করে ডিম দেয়। হ্যাঁ, আমার বাচ্চা খায়। খাওয়ার পরে আমার ছেলে আবার কি করে, ওই চারটা ডিম একবারে খেয়ে ফেলে। চারটা ডিম খেয়ে ফেলে, তারপরে আবার আমার ডিম আবার আমার কিনা লাগে, বাজার থেকে কিনে নিয়ে আসা লাগে। আমার ওয়াইফ আবার বললো যে একটু বেশি করি আনো। আমি আবার একশোটা পাখি আনলাম। হ্যাঁ, সেবা যত্ন করতেছি ভালো করে। তারপরে ওই একশো পাখি ডিম খাওয়ার পরে আমার কিছু ডিম বাজেট খায়। আমি কি করলাম, আমার দোকান আছে তো, দোকানে আমার হার্ডওয়্যার আর ইলেকট্রিক দোকান আছে, ওইখানে আমি ব্যবসার পাশাপাশি ওই এক খাঁচা করে ডিম আমি আমার দোকানে নিয়ে আসি। দোকানে নিয়ে আসার পর ওখানে বিক্রি করি। দেখি যে চাহিদার শেষ নেই, আমার ওই এক খাঁচা ডিম থাকেই না। ওই একদিন না যাইতে আবার আসি আমার কাস্টমার বলে ডিম আছে ভাই, ফিরোজ ভাই ডিম আছে। পাগলা ফিরে যাইতে হয়, রংপুরে যাইতে হয়। এই এখন গ্রাম্য অবসলে আমার আমি শুধু খামার দিছি। তারপরে চিন্তা ভাবনা করলাম যে একটু বস্তা, আবার বস্তার বিষয়টা আছে। বস্তা আমার একশো পাখি একটা বস্তা আনলে ফির আবার বেশি হয়ে যায়, অনেক দিন মানে পড়ে থাকে বস্তাটা। আর এক কেজি পাঁচ, দুই কেজি পাঁচ কেজি এরকম করে আমি খাদ্য কিনে আনছিলাম। তা চিন্তা করলাম যে বস্তা যেহেতু আনতেও হবে আমার, আমি বেশি করেই লাগাই দেখি।
তা বেশি করে লাগবা যে আমি অনেক জায়গায় প্রতারিত হয়েছি। হ্যাঁ, বিশেষ করে আমাদের রংপুর বিভাগে তো খামার কম, দুই পার্সেন্ট নাই বললেই চলে একশোর মধ্যে। এরা আছে টাইগার আছে, লেয়ার আছে, হ্যাঁ, তারপরে আপনার ফাউমি আছে, কিন্তু কোয়েল পাখির খামারটা সে একটা নাই রংপুর বিভাগের মধ্যে এখন হচ্ছে। তা আমি কি করলাম, আমি আবার একটা সমস্যার সম্মুখীন হয়েছিলাম। ওই আমার পাখিটা ডিম পারে, ডিম আটকে যায়, মারা যায়। তা
ও আচ্ছা, কি হয় ডিম পাড়ার সময় ডিম আটকে যায়?
ডিম আটকে মারা যায়।
আচ্ছা,
তা আমি যেখান থেকে পাখি আনছিলাম ওনার কাছে গেছিলাম, ওই ভাইয়ের কাছে গেছিলাম যে এইরকম সমস্যা, আমার তো ডিম আটকে মারা যায়। উনি পরামর্শ দিয়েছে ভালো, আলহামদুলিল্লাহ। তারপরে আমি চিন্তা করলাম যে আমার এই খামারটা আমি বাড়াবো, আমার লাভজনক। আমার একশো পাখি থেকে দিন আমার মনে করেন যে একশো টাকার মতো আসতেছে। আমি নিজে পরিশ্রম করতে আমার একশো পাখি থেকে একশো টাকা আসতে আসতেছে, তাহলে পাঁচশো থেকে পাঁচশো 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 টাকায় পাবো আমি দিন। তারপরে আমি কি করলাম, খামারে গেলাম, এক বড় ভাইয়ের খামার ছিল, ওখানে গেছিলাম, যা ওখানে দুইশো পাখির আমি অর্ডার দিই। তিনি আমাকে আমার সঙ্গে একটু ইয়া করে, প্রতারিত হই ওনার সঙ্গে। উনি আমাকে দুইশো পাখি দিছে, দুইশো পাখির মধ্যে পাড়ায় দিছে একশো, পাড়ায় দিছে একশো। উনি এটা চিন্তা করে নাই যে এই ভাইটা পরবর্তীতে আমার খাবারে আবারও আসতে পারে, আমি একে একটু ইয়া করি, কেয়ারফুল হই। তারপরে আমি কি করলাম, পাড়া দিছে, আবার তিরিশ দিন কি পাখির কথা বলে আমাকে দিছে আবার মনে করেন যে বিশ দিন কি পাখি। আর আমি তো চিনি না, নতুন অবস্থায় তো আর চেনা যায় না।
আসলে ম্যাক্সিমাম খামারিরাই বলে ভাই কোয়েলে আপনি এক হাজার কোয়েল পাখি লালন পালন করলে আপনি বারো হাজার, তেরো হাজার, পনেরো হাজার টাকা লাভ করতে পারবেন। আসলে বাস্তবতাটা কি ভাই, যদি একটু শেয়ার করতেন।
খামারিরা ঠিক কথাই বলেছে, কিন্তু লাভের পরিমাণটা আরো বেশি। ওরা গোপন তথ্য ফাঁস করে না, মানে ওরা চায় যে আমরা আমরা খামার দিছি আর একজন যেন খামার দিতে না পারে। হ্যাঁ, উপরে একজন আছে, তিনি তো সবকিছুই দেখতেছে। হ্যাঁ, রিজেক কারো কারো রিজেক কেউ খাইতে পারবে না ভাই। হ্যাঁ, একটা এক হাজার কোয়েল পাখি যদি আপনি পালন করেন, অবশ্যই ইনশাল্লাহ আপনি পনেরো হাজার টাকা মাস, পনেরো হাজার টাকার উপরে আপনি ইনকাম করতে পারবেন। সেটা পরিচর্যার উপর হবে। হ্যাঁ, পায়ে পাখির সবসময় খেয়াল যত্ন, কিভাবে ওষুধপাতি মেনটেন করতে হবে, এগুলো যদি করেন তাহলে আপনি পনেরো হাজার টাকার উপরে পাবেন। আর যদি আপনি খুচরা বিক্রি করেন, নিজে যদি বিক্রি করেন, তাহলে আপনি বিশ হাজারের মতো টাকা পাবেন এই কোয়েল পাখি এক হাজার থেকে ইনশাল্লাহ।
ফিরোজ ভাই, আপনি শুরুটা কতদিন আগে করছিলেন?
আমি শুরুটা মূলত দেড় বছর আগে করছিলাম, দেড় বছর। এখন দুই হাজার চব্বিশ সাল সালের শেষের দিকে, হ্যাঁ, আজকে চলছে সাতাইশ সাতাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ।
আচ্ছা, আজকে সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশ। আপনার পিছনে যে ভাই, এই যে আপনি এখানে কোয়েলগুলো মানে একবারে ছেড়ে দিয়ে রাখছেন, এখানে কতগুলো আছে ভাই?
এখানে কোয়েল আমার এখন আছে বর্তমান পনেরোশোর মতো আছে।
আচ্ছা, এগুলো কি আপনি শুধু ডিমগুলো বিক্রি করতেছেন না আসলে কি করতেছেন এগুলো?
আমি মূলত ডিমগুলো বীজ ডিমের জন্য রাখছি। আমি আমি একটা উদ্যোগ হাতে নিচ্ছি, আমার বাসায় একটা শিট করতেছি, ওইখানে নিম্ন হলেও দশ হাজার কোয়েল পাখি ধরবে। তা আমি এখন বাচ্চা উৎপাদন করতেছি আমার ওই শিটে তোলার জন্য। তা বাচ্চা উৎপাদন করার পর যে ডিমগুলো বাড়তি থাকে ওটা আমি বাজারে বিক্রি করি।
আর ফিরোজ ভাই আরেকটা কথা, আচ্ছা অনেকেই বলে যে আসলে এগুলোতে পঁয়তাল্লিশ দিনে আসলে ভাই ওইভাবে ডিম পাওয়া যায় না। আপনি খামারে আনার পর কতদিন পর আপনি আসলে ডিম পাইছেন বা ভালো পার্সেন্টেজ পাইছেন?
হ্যাঁ, পঁয়তাল্লিশ দিনে ডিম আসবে, কিন্তু এর মানে গ্রোথটা গ্রোথটা ভালোভাবে তৈরি করলে পঁয়তাল্লিশ দিনে ডিম আসবে। আর হচ্ছে পঞ্চাশ দিন ষাট দিন, কিছু কোয়েল পাখি আছে পঞ্চাশ দিন ষাট দিনও যায়। ওরা কি হয়, ওই যে খাবার দেওয়ার সময় কেউ বেশি খায় কেউ কম খায়, এই জন্য এই সমস্যাটা হয়, কারো গ্রোথ তৈরি হয় না। যারা আগে খায় তাদের তো আগেই গ্রোথ তৈরি হবে। আর মূলত ষাট দিনের মাথায় পুরোপুরি ডিমের প্রোডাকশনে ওরা আসবে, সব কোয়েল পাখি পুরোপুরি ডিমের প্রোডাকশনে আসবে ষাট দিনের মাথায়।
আর আপনার খামারে কতদিন বয়সের বাচ্চা নিয়ে আসছিলেন ভাই?
আমি খামারে তিরিশ দিনের বাচ্চা নিয়েছিলাম প্রথম অবস্থায়। তো আমি ইউটিউবে ভিডিও দেখি, হ্যাঁ, আপনাদের মতো ভাইরা আছে যারা উৎসাহিত করে খামারিদের, হ্যাঁ, আমি ইউটিউবে ভিডিও দেখি, মূলত আমি কোয়েল পাখি করছিলাম। হ্যাঁ, রোগ প্রতিরোধ হলে, রোগ বালাই হলে আমি ইউটিউবে সার্চ দেই কোনটা কি ট্রিটমেন্ট লাগে, আমি দেখলে বুঝতে পারি। এখন ইনশাল্লাহ আমি নিজেই ট্রিটমেন্ট করতে পারি, আমার ডাক্তারেরও আর প্রয়োজন হয় না।
আচ্ছা ফিরোজ ভাই, তিরিশ দিনের পাখি নিয়ে আসার পরে আপনি আসলে মানে ডিম আসা পর্যন্ত আপনি আসলে কিভাবে কি পরিচর্যা করলেন এবং কি ধরনের ওষুধগুলো খাওয়ালেন, কি কি খাবার দিলেন, একটু যদি ভাই শেয়ার করতেন।
ভালো বলছেন। আমার তিরিশ দিনের বাচ্চাটা নিয়ে আসার পর ওরা বলছিল যে ভ্যাকসিন দিছে, খামারিরা বলছিল যে ভ্যাকসিন দিছে, তারপর আমার ডাউট আছে। ওরা মনে করেন যে তিরিশ দিনের বাচ্চা ওরা পঞ্চাশ টাকা কিংবা পঁয়তাল্লিশ টাকায় যে বিক্রি করছে, ওইখানে কিন্তু আমার জানা মতো ওরা ভ্যাকসিন করে নেই। আমি যেটা যতদূর জানি, ওরা যদি ভ্যাকসিনে করে তাহলে ওরা লাভ করবে কয় টাকা এই পাখিটাতে। আমি তিরিশ দিন কি পাখি নিয়ে আসার পর আমি যেহেতু ডিম উৎপাদন করতেছি এখানে, হ্যাঁ, বাচ্চা উৎপাদন করতেছি, সে সেহেতু আমার কোয়েল পাখিটা সুস্থ সবল রাখার জন্য আমি আবার নিজেই আমি ভ্যাকসিন করছি। আমি রানী ক্ষেতের ভ্যাকসিন করছি, গাম গাম্বুরু ভ্যাকসিন করছি, হ্যাঁ, বুস্টার ডোজ সেটা কমপ্লিট করছি। আমার এই পাখিটাতে খরচ প্রায় একশো ষাট টাকার উপরে আছে আমার এই ওষুধপাতির এই খরচ, কারণ এটা থাকবে আমার আঠারো মাস টানা। এগুলো পুরাতন পাখি আমার আছে এখানে, ওরা পনেরো মাস হইল, এখনো ডিম আমি ওরা ওদের কাছ থেকে পাইতেছি। আর পুরাতন পাখিগুলোর ডিম মোটা তাজা হয় একটু, ওটার বাচ্চাটা বাচ্চাটা সুস্থ সবল হয়। আমার ইনশাআল্লাহ যদি ট্রিটমেন্ট করা যায় ভালোভাবে, এরা আঠারো মাস কেন, এক বছরও দুই বছরও এরা ডিম দেওয়া শুরু করবে, দুই বছরও ডিম দিতেই থাকবে যদি ট্রিটমেন্টটা ভালোভাবে করা যায়।
ফিরোজ ভাই, আরেকটা কথা, আপনার খামারের এই প্রায় হচ্ছে দুই বছর হয়ে যাচ্ছে, আপনি কি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিলেন বা বা কি কি ধরনের সমস্যা দেখছেন আপনার?
হ্যাঁ, এটা একটা ভালো জিনিস। আসলে রংপুর বিভাগে ছোট ছোট খামারিরা আছে, কিন্তু এদের মন মানসিকতা ভাই ভালো না, বুঝছেন? এরা উৎসাহ দিতে চায় না। এরা আমি বাচ্চাটা নিয়ে আসার পর এরা বাচ্চাটা শুধু আমার হাতে মানে দেয়ার দেওয়ার পর এরা বাঁচলো। আমাক আমার আর এরা আমি খুব ফোন দিয়ে ভাই এই সমস্যা এই সমস্যা হ্যান ত্যান, ওরা বিরক্ত হয়ে যায়, মানে ভালোভাবে আমাকে ইয়ে করে না। আমি খামারও যাই, বাচ্চা নেওয়ার জন্য যাই, যা বলি যে ভাই এই এই সমস্যা, কয় ভাই আগে বাচ্চা নেন তারপরে ট্রিটমেন্ট করতেছি, তার আগে ট্রিটমেন্ট দেওয়া যাবে না। এ ভাই কেন, আমিও খামারি আপনিও খামারি, আপনি আপনার এই যুক্তিটা কেন আসবে? আপনি আমাকে বাচ্চা দিলেন, আমি তো আপনার রিজেক্টটা মারবো না। আমি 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 আপনি ওই দিকের দোকান ধরেন, আমি আমার পাগলা ফিরের দোকান আছে, হ্যাঁ আপনি রংপুরের ব্যবসা করতেছেন, রংপুরের দোকানদার আছে, হ্যাঁ এই রংপুর বিভাগে আপনি ডিম উৎপাদন করলে কি সবার চাহিদা, মাংসের চাহিদা কি পূরণ করতে পারবেন? আমি ওনাকে বললাম যে আপনি পারবেন, আমি আপনার একটু আমাকে ইয়ে দেন। ওরা কয় ভাই বাচ্চা নাও তারপরে আমি ট্রিটমেন্ট করি। তারপরে দেখি আমি এক ডলি আপা আছে, ইউটিউবে দেখছিলাম, নরসিংদী আপার বাসা, কিন্তু ওই বা আপাটার আসলে যে যারা বড় খামারি তাদের মন মানসিকতাই অন্যরকম। উনি আমায়, আমি মনে করছিলাম যে উনি আমার ফোনটা কলটা দিলে উনি আমার রিসিভ করবে না, কিন্তু আমি দেখলাম যে উনি কল দেওয়ার সাথে সাথেই আমার ফোনটা রিসিভ করছে। আমি বাচ্চাটা যখন আমার প্যারালাইসিস হয়েছিল তখন আমি প্রশ্ন করলাম যে আপু আমার বাচ্চার তো বয়স প্রায় তিরিশ দিনের কাছাকাছি, তা প্যারালাইজড হয়, এর কারণ কি, আমাকে কিছু কি পরামর্শ দেওয়া যাবে? তা বললো যে ফিরোজ ভাই ঠিক আছে আমি পরামর্শ দিতেছি, সমস্যা নাই। বললো যে ওই যে থাইবিন আছে, থাইবিন ওষুধটা ওইটা খিলাইতে হবে, আর তোমার ক্যালসিয়ামের ঘাটতি আছে, ক্যালফেক্স একটা ওষুধ আছে, ওইটা খিলাইলে আর কি ওই পায়ে শক্তি হবে। ওরা খায় ঠিকই, ওদের শরীর ভারী, ওরা শরীরকে খাইতে খেতে ওদের শরীর ভারী হয়েছে কিন্তু হাঁটতে পারে না, তার মধ্যে পায়ের সমস্যা আছে। তারপরে আমি থায়াবিন, তারপর ক্যালসিয়াম এগুলো ওষুধ খেলার পরে এখন একটু ওটা সমস্যা থেকে কাটছি। তারপর ডিম পাড়ার সময় আমার আর একটা সমস্যা হয়েছিল যে ডিম আটকে মারা যায়। আর নতুন খামারে আমি তো বুঝতে পারলাম না, তারপরে আবার কল দিলাম যে এই সমস্যা, বললো যে তুমি এডি থ্রি আর ইসেল এই দুইটা ওষুধ খিলাও, ওটা সমস্যাও সমাধান হবে। ওই তোমার নতুন পাখি তো, তা নতুন পাখি ডিম আটকার সময় ডিমের সাইজ যদি বড় হয় তা তো পাখিটা তো ওই ডিমটা বাইর করতে পারে না, মারা যায়। ওই জন্য ওইটা ওইটা খাদ্য খিলাইলে, ওই তোমার ওষুধটা খিলাইলে ওইটা পিছলা করবে, মানে যে জায়গায় ডিম পাড়ার স্থানটা পিচ্ছিল হবে আর ওই ডিমটা তাড়াতাড়ি বাইর হবে, যত বড় ডিম হোক না কেন তাড়াতাড়ি বাইর হবে। এইভাবে আমি ট্রিটমেন্টগুলো পাইছি। তারপর ইউটিউবে সার্চ দিই দেখি। হুম,
আচ্ছা, আর কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা ভাই?
না না, আর কোনো সমস্যার সম্মুখীন হই নাই। ওই যে ঠান্ডা লাগে, এখন তো শীতকাল আছে না, এখন একটু ঠান্ডার সমস্যা হয়, তা ঠান্ডার ওষুধ আছে, ওষুধগুলো আমি খাওয়াই দেই। আমি মূলত অ্যান্টিবায়োটিক ওষুধটা খেলেই না। আমার ডিমের ডিমটা ডিমটা আমার বাচ্চা উৎপাদন করার জন্য অ্যান্টিবায়োটিক ওষুধটা খেলেলে কি হয়, ডিমের প্রোডাকশনটা আমার কমে যায়। অ্যান্টিবায়োটিক ওষুধ খেলেই না, আমি ঘরোয়া চিকিৎসা করি। ঘরোয়া চিকিৎসার মধ্যে ওই আপনার হচ্ছে ইয়া আছে, পেঁপে পেঁপে গাছ, পেঁপে গাছের পাতা আছে, কচি পাতা, সজনা পাতা, এগুলো মাঝে মধ্যে খিলাই। ইউটিউবেও দেখি এগুলো মানে কথা বলে, তা খিলাই আমিও খিলাই দেখি যে না ফলাফল ভালো আছে, এগুলো চিকিৎসা করি। আর ডক্সিভেট, ঠান্ডার একটা ওষুধ আছে ডক্সিভেট, হ্যাঁ ওইটা মাঝে মধ্যে একে যদি গুরুতর অসুস্থ হয় তাহলে ওই ডক্সিভেট ওষুধটা খেলে দেই, ইনশাল্লাহ সমস্যা সমাধান।
আচ্ছা, আরেকটা কথা ফিরোজ ভাই, আপনার এখানে আপনার পিছনে যে মানে শেডটা, এখানে আছে পনেরোশো পনেরোশো পাখি আছে। আপনি আসলে বীজ ডিমের জন্য করতেছেন, এই ডিমগুলো আপনি ইনকিউবেটরে দিচ্ছেন, ইনকিউবেটর থেকে বাচ্চা আসলে উৎপাদন হচ্ছে।
জি জি।
আপনার কাছে যেটা জানতে চাই, এখানে আসলে পনেরোশোটা পাখির মধ্যে আপনি পুরুষ কয়টা দিচ্ছেন এবং হচ্ছে মহিলা কয়টা দিচ্ছেন, বা আপনার হচ্ছে রেশিওটা কিভাবে কি করছেন ভাই?
আমি প্রথম অবস্থায় হ্যাঁ ওই ইউটিউবে দেখছিলাম যে ছয়টা মহিলা পাখি আর একটা পুরুষ পাখি লাগে। ইউটিউবে দেখছিলাম যে ছয়টা মহিলা পাখি আর একটা পুরুষ পাখি দিলে ওই ডিমটা বাচ্চা বাইর হয়। কিন্তু আমি যখন ইনকিউবেটারে আমি বিশটা ডিম দিয়ে মূলত ট্রাই করি, আমার মেশিন বড় এক হাজার ক্যাপাসিটির মেশিন, আমি প্রথম অবস্থায় তো আর ওই আমি লসের সম্মুখীন হব না। প্রথমে আমি ছয়টা মহিলা পাখি এবং একটা পুরুষ পাখি অ্যাড করে দেখছি যে কি হয় ফলাফল। দেখি যে আমার একশোর মধ্যে আশি পার্সেন্ট ডিম ফুটে আর বিশ পার্সেন্ট ফুটে না। তারপরে আমি ভাবলাম যে না, এটা পাড়ারে সমস্যা আছে, ওই যে পুরুষ পাখিটা কম হয়েছে। তারপরে কি করলাম, চারটা মহিলা পাখি আর দুইটা পুরুষ পাখি দিছি। দেওয়ার পরে দেখি যে আমার পঁচানব্বই পার্সেন্ট ডিম আসে।
আচ্ছা, তার মানে চারটে মহিলা পাখি, দুইটা পুরুষ পাখি।
দুইটা পুরুষ পাখি দিলে আপনার পঁচানব্বই পার্সেন্টের ডিমের ইয়াটা তোমার বাচ্চাটা বাইর হবে। আর ইনকিউবেটর
ভাই, তাতে করে এতে করে কি খাবার খরচটা বাড়বে না?
খাবার খরচ অবশ্যই বাড়বে, কিন্তু আমার যে বাচ্চা উৎপাদন হচ্ছে ভাই, আমি যদি ডিম থেকে ডিম থেকে আমার যদি বিশ হাজার টাকা আসে, আর যদি আমি যদি এক হাজার বাচ্চা বাইর করি ভাই, আমার অনেক টাকা। কিন্তু আমার পনেরো চোদ্দ দিন পর পরে আমার মনে করেন যে তিরিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার উপরে বাচ্চা থেকে থাকে। তাহলে ডিমের চেয়ে বাচ্চা উৎপাদনটা আরো ভালো, এই জন্য আর কি করা আমার।
আচ্ছা ভাই, সবকিছুর একটা লাভ লসের আর কি হিসাব আছে, আপনার কাছে জাস্ট একটা কথা শুনতে চাই। আচ্ছা, আপনার পনেরোশো এই হচ্ছে বিশ ডিমের পাখি থেকে আপনার কি বলে মান্থলি কেমন আসতেছে এভারেজে যদি একটা যদি আইডিয়া পাওয়া যায় তো।
হ্যাঁ অবশ্যই, আমি মূলত বাচ্চা বিক্রি করতেছি, তার পাশাপাশি যে যে ডিমটা আমার বাড়তি থাকে ওইটা তো আর কোনো কাজে লাগে না, ওটা আমি বিক্রি করে দিই বাজারে। আমি এখন বর্তমান রংপুর বিভাগের বাজার রেট হচ্ছে তিন টাকা পঞ্চাশ পয়সা, আমি এই এই রেটে বিক্রি করতেছি। আমি খুচরা দোকানদারগুলো আছে না, ওইখানে দেই। মানে এটা এটা হচ্ছে একটা টেকনিক, ব্যবসার টেকনিক। ডিমের ডিম বিক্রিরও একটা টেকনিক আছে। আমি যদি খুচরা বিক্রি করতে যাই তাহলে আমি চার টাকা পর্যন্ত ডিমটা বিক্রি করতে পারবো। আর আমি পাইকারি দিচ্ছি তিন টাকা পঞ্চাশ পয়সা করে বর্তমান রেট। ওরা রংপুরে, রংপুর বিভাগে আমি রংপুর সদরে আমি দিতেছি না ডিম, আমার এই এদিকে ছোটোখাটো দোকান আছে তো, এই এই ডিমগুলো ওইখানেই দিতেছি বর্তমান।
আর সাধারণত একটা বাচ্চা আপনি কতদিন বয়সে আমার বিক্রি করতেছেন এবং কেমন টাকা রেট রাখতেছেন আনুমানিক?
আমি একদিন কি বাচ্চাও বিক্রি করা যায়, মূলত আমি একদিন কি বাচ্চা দেই না, কেন ওই একদিন কি বাচ্চা নিলে হয় কি বোর্ডিং বোর্ডিং পদ্ধতি, হ্যাঁ নতুন যারা খামারি তারা বোর্ডিং পদ্ধতিটা ভালো করে করতে পারবে না। ওরা সাত আট দিন মনে করেন যে বোর্ডিংয়ে রাখতে হয়, শীতকাল তো, তাপমাত্রা দিতে হয়, ওষুধপাতির ম্যানেজমেন্ট আছে, ওষুধ আবার বেশি করে খিলাইলেও আবার বাচ্চা মারা যাবে, অনেক সমস্যা হয়, আবার কম করে খিলাইলেও সমস্যা, পরিমাণ ওটা তো জানতে হবে। মূলত আমি পনেরো দিন পাখি বিক্রি করতেছি, আর বিশ দিন পাখি বিক্রি করতেছি, তিরিশ দিন, পঁয়তাল্লিশ দিন, এই এই পাখিগুলো আমি বিক্রি করতেছি। আর পাঁচ দিন কি পাখি আমি বলে দেই, যদি ভাই পাঁচ দিন কি পাখি নেন তাহলে পরিচর্যাটা একটু ভালো করে করতে হবে, যদি পান করতে তাহলে নেন, না হলে আমার বেকার আমার দুর্নাম করেন না। আমার খামার আমি দিছি, বলবেন যে ভাই আপনার তো পাঁচ দিন কি পাখি নিলাম, তা অর্ধেক পাখি তো আমার মারা গেল। ভাই আপনার ট্রিটমেন্ট যদি জানতে পারেন তাহলে শিখতে পারেন, তাহলে পাঁচ দিন কি পাখি নেন, আর না হলে ভাই আপনি তিরিশ দিন কি পাখিটা দিয়ে শুরু করেন।
আপনি যদি তিরিশ দিনে পাখি সাধারণত কেমন রেট হয়? আচ্ছা, আমার সাধারণত বাচ্চার দামগুলো ওঠানামা করে তো, দেখা যায় কোনো সময় বেশি, কোনো সময় একটু কম, কোনো সময় মাঝারি।
হুম
আপনি আসলে তিরিশ দিনের বাচ্চাগুলো কেমন দামে হচ্ছে বিক্রি করে থাকেন?
আমি ভাই যেটা বলবো মানে অরিজিনাল সেই মানে ইয়াটাই বলবো। যদি তিরিশ দিন বয়স বলি একদিনও কম বেশি করব না। তিরিশ দিন ভাই পাখিটা আমার খরচ যায় নিম্ন হইলেও তিরিশ টাকার উপরে, তিরিশ পঁয়ত্রিশ টাকার উপরে। হ্যাঁ, তাহলে আমি বিক্রি করবো কয় টাকা ভাই? আমার মনে করেন যে পাঁচ টাকা দশ টাকা তো লাভ করেই করতে হবে। তিরিশ দিন কি পাখি মূলত পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা বিক্রি করলে খামারিরাও লাভবান হবে, আর তোমার যারা বাচ্চা নিবে তারাও লাভবান হবে। কারণ এখানে ভ্যাকসিন করা থাকে, দুইটা ভ্যাকসিন করে দিই তো একটু দামটা বেশি করেই আমি ধরি।
আর ফিরোজ ভাই আরেকটা কথা, আমার পনেরোশো পাখি দিয়ে খামার করতে চাইলে ভাই, হ্যাঁ আপনার আমি হচ্ছে ধরেন যে আপনার কাছে পাখি নিলাম এবং এক মাস খাওয়াইলাম, এরপরে পঁয়তাল্লিশ দিন পরে এগুলো হচ্ছে ডিম দিল, আসলে আমার তাতে খরচ কেমন হইতে পারে ভাই?
জি। হুম জি হুম পনেরোশো পাখি মূলত যদি পঞ্চাশ টাকারও ধরেন দামে ধরেন তাহলে আশি হাজার পঁচাশি হাজার টাকার মতো যায় এই পনেরোশো কোয়েল পাখি।
আর আপনার এই পনেরোশো কোয়েল পাখি ডিম আসা অবধি আমি আপনি তো তিরিশ দিন কি পাখি নিলেন, এটা তো একটা প্লাস পয়েন্ট আপনার। তিরিশ দিন কি পাখি নিলে এই জিরো থেকে শুরু করে তিরিশ দিনকের দামটা ওইটা আর আপনার লাগতেছে না, খাওয়ার হিসাবটা লাগতেছে না। আপনি তিরিশ দিন থেকে হিসাব করেন, ওইখানে মনে করেন যে ধরেন পনেরোটা বস্তা খাবে ওরা ডিম আসা অবধি, পনেরোটা বস্তা যদি খায় তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা ওখানে মোট। এখানে হচ্ছে তোমার আশি থেকে পঁচাশি হাজার টাকা, আর ওখানে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, এই আর কি মোটে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো আর কি লাগবে এই মানে। আর ওষুধপাতি লাগবে আপনার ধরেন সর্বমোট দুই থেকে আড়াই হাজার টাকার মতো, এই আর কি এক লাখ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা হলেই এনাফ। এটা মূলত আমি বীজ ডিম করার জন্য রাখছি। এখানে পঁচিশটা মুরগি আছে, মহিলা আছে আমার মনে করেন যে একুশটার মতো, আর পুরুষ আছে চারটা, এই টোটাল পঁচিশটা। আমার যখন বয়স ছিল সেই সময় আমি মুরগিটা নিয়ে আসছিলাম। মাশাল্লাহ এখন আমার সাড়ে পাঁচ মাস বয়সে এরা ডিম পাড়া শুরু করছে। এদের পরিচর্যাটা আমি সেইভাবে করতেছি, কারণ এদের থেকে আমি বাচ্চা বাইর করতেছি। আমার বাসায় আছে, ওইখানে ওই ডিম ফুটাচ্ছি, বাচ্চাও মূলত এখন বাইর হয়েছে, আমার অনেকগুলো বাচ্চা বাইর হয়েছে। হ্যাঁ, দুইশো বাচ্চা বাইর করছি প্রথম স্টেপে, ওটাও বিক্রি হয়ে গেছে। আবার আমি আবার দুইশো বাচ্চা বাইর করলাম, তারও আবার এখন আছে চল্লিশটা শুধু। আমার বোর্ডিং চলতেছে, তিন দিন বয়স বাচ্চার, অলরেডি আমার বিক্রি হয়ে গেছে, শুধু চল্লিশটা বাচ্চাই আছে আর বাকি। ওই গ্রামের লোকজন আসিয়ে আমার নিয়ে যায়, বেশি দূরে যাইতে হয় না, আমার গ্রামের লোকজন জানে, ওরাই নিয়ে যায় বাচ্চা।
ভাই এগুলো তো রোগ বালাই কেমন মানে দেখছেন বা কি ধরনের কি সমস্যা দেখছেন?
এইগুলো রোগবালাই পরিচর্যা করলে রোগবালাই হয় না। এইগুলোর মূল রোগবালাই একটা আছে, সেটা হচ্ছে রক্ত রক্ত পায়খানা। হ্যাঁ, এটার ওষুধ খাওয়াইলে ঠিক হয়ে যায়। আর একটা রোগ হচ্ছে ওই চোখে চোখে পুঁজ হয়, এই যে ওই যে ওইটার পুঁজ হয়েছে, এই রোগটা মূলত বিশেষ করে হয়। এটা এই যে পরিবেশের পরিবেশটা মনে করেন যে ভালোভাবে পরিচর্যাটা না করলে এই রোগটা সৃষ্টি হয়, অ্যামোনিয়াম গ্যাস সৃষ্টি হয়, তারপরে এই রোগটা হয়। আমি পনেরো ষোলো দিন পর পর করি তো, তাই এদের পরিচর্যাটা এখন আমি ভালো করে করতেছি। হ্যাঁ, এটা থেকে আমার বিশ ডিম বিশ ডিম আমি উৎপাদন করব, এই জন্য এই পরিচর্যাটা ভালো করে করতেছি।
তো ফিরোজ ভাই, আপনার এই প্রজেক্টটা এবং আপনার হচ্ছে মূল্যবান কথা শুনে ভাই খুবই ভালো লাগলো। হ্যাঁ, আপনার এখানে আমরা শেড দেখতেছি, এটাও আসলে কমপ্লিট করবেন। আর পরিশেষে আপনার জন্য অসংখ্য শুভকামনা এবং হচ্ছে দোয়া থাকলো। তো বন্ধুরা, আপনারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, খুব রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবার সুস্থতা কামনা করছি, সবার সফলতা কামনা করছি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।